কোথাকার বিরিয়ানি এটা? হাতা নিয়ে আসবো?
দেখো না কি। বিরিয়ানি খাবি? খাবি? চিকেন না মাটন?
আলু।
আলু বিরিয়ানি খাবি? মা, এর মধ্যে কি আছে গেস করে বলো, চিকেন না মাটন?
মাংস আছে।
আমি ওপর দিয়ে কিছু বুঝতেই পারছি না।
কেন বুঝতে পারছো না? এই চিকেন?
এটা তো আলু।
এটা আলু। ও পড়েছে।
চিকেন না মাটন ওপর দিয়ে বোঝা যায় না।
স্যালাড ফ্যালাড সস ওইসব দেয়নি কিছু?
দেয়নি?
তোরা বড় কি গিয়ে।
স্যালাড দেয়নি?
কোথায় ঢেকে রেখেছে? তো আলুই তো।
তাহলে এটা আলু বিরিয়ানি। এই পড়লো পড়লো, ফেলো না, হাত দাও। ওয়াও,
কি এত বড় সাইজ করেছে কেন?
ওখানে এরকমই হয়।
হ্যাঁ, কোথায়?
ওখানে এরকমই হয়। ওই দোকানে।
কোন দোকানে?
থাকলে এর থেকেও বড় আসে।
হ্যাঁ, তুমি একটু খেও।
গরম করলে হতো না?
গরম আছে অনেক।
খা।
তুই খাবি না?
না, আমি খাবো না।